সচিবালয়ের বিভিন্ন কর্মকর্তাকে কর্মচারীকে বিভিন্ন প্রলোভন দেখাইয়া ভয়ভীতি প্রদর্শন করিয়ে তারা সচিবালয় বারোটার মধ্যে ত্যাগ করতে বলেছে। তারা গুজব ছড়াইছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আগুন লাগেছে।
দর্শক শ্রোতা, ভারতের সাথে যে কন্ট্যাক্ট ছিল শেখ হাসিনার, এই কন্ট্যাক্টের যে নথিপত্র ছিল সেই নথিপত্র কিন্তু আগুন জ্বালায়া পুড়িয়ে দেওয়া হয়েছে। কারণ এই হিসাব নিকাশ করলে অনেক ব্যয়বহুল। দর্শক, এই আগুনটা কে দিল? ডক্টর ইউনূসের নেতৃত্ব ছাড়া কেউ দেয় নাই। এই কথা কে বললেন? ভিডিওতে বিস্তারিত সব কিছু পাইবেন। আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখবেন এবং সমন্বয়কারী এটার পাশা আছে। দর্শক, আমি আর কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে যাই।
সচিবালয়ের মতো একটা জায়গা আগুন কিভাবে লাগে? এর মাঝে আপনারা দেখেন বিভিন্ন পর্যটনে আলাদা আলাদাভাবে আগুন লেগেছে। আলাদা আগুন এমন একটা জিনিস, সেটা আলাদাভাবে লাগানো সম্ভব না। তার মানে এখানে মনে প্রশ্ন আসে যে আগুনগুলো ষড়যন্ত্রভাবে হয়েছে।
ক্ষমতা হাতে পেয়ে বাংলাদেশকে বিক্রি করার পরিকল্পনা সফল করছেন ডক্টর ইউনুস। সচিবালয়ের হাজার হাজার কোটি টাকার নথিপত্র সহ বাংলাদেশের সঙ্গে যুক্ত পার্শ্ববর্তী দেশগুলোর সঙ্গে বাণিজ্যিক সকল ডকুমেন্টস পুড়িয়ে ফেলেছেন সচিবালয় থেকে, যার দায়ে গ্রেপ্তার হচ্ছেন ডক্টর ইউনুস সহ উপদেষ্টারা। নেওয়া হতে পারে রিমান্ডেও। উপদেষ্টা মহলের সঙ্গে যুক্ত ছিল সমন্বয়করা, যার মুখোশ খুলে দিয়েছেন সচিবালয়ের ঘটনাস্থলে উপস্থিত কর্ম।
সচিবালয়ের বিভিন্ন কর্মকর্তাকে কর্মচারীকে বিভিন্ন প্রলোভন দেখাইয়া ভয়ভীতি প্রদর্শন করিয়ে তারা সচিবালয় বারোটার মধ্যে ত্যাগ করতে বলেছে। তারা গুজব ছড়াইছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আগুন লাগেছে।
রাত তিনটার সময় সচিবালয়ের মতো একটা জায়গা আগুন কিভাবে লাগে? এর মাঝে আপনারা দেখেন বিভিন্ন পর্যটনে আলাদা আলাদাভাবে আগুন লেগেছে। আলাদা আগুন এমন একটা জিনিস, সেটা আলাদাভাবে লাগানো সম্ভব না। তার মানে এখানে মনে প্রশ্ন আসে যে আগুনগুলো ষড়যন্ত্রভাবে হয়েছে।
ক্ষমতা হাতে পেয়ে বাংলাদেশকে বিক্রি করার পরিকল্পনা সফল করছেন ডক্টর ইউনুস। সচিবালয়ের হাজার হাজার কোটি টাকার নথিপত্র সহ বাংলাদেশের সঙ্গে যুক্ত পার্শ্ববর্তী দেশগুলোর সঙ্গে বাণিজ্যিক সকল ডকুমেন্টস পুড়িয়ে ফেলেছেন সচিবালয় থেকে, যার দায়ে গ্রেপ্তার হচ্ছেন ডক্টর ইউনুস সহ উপদেষ্টারা। নেওয়া হতে পারে রিমান্ডেও। উপদেষ্টা মহলের সঙ্গে যুক্ত ছিল সমন্বয়করা, যার মুখোশ খুলে দিয়েছেন সচিবালয়ের ঘটনাস্থলে উপস্থিত কর্মচারী।
সচিবালয় কতিপয় কিছু কর্মকর্তা কর্মচারী গতকালকে চক্রান্তের মাধ্যমে সচিবালয়ের বিভিন্ন কর্মকর্তাকে কর্মচারীকে বিভিন্ন প্রলোভন দেখাইয়া ভয়ভীতি প্রদর্শন করিয়ে তারা সচিবালয় বারোটার মধ্যে ত্যাগ করতে বলেছে। তারা গুজব ছড়াইছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আগুন লাগেছে। তারা আবার গুজব এটাও বলছে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সব আপন আপন প্রত্যেকের যেন নিরাপত্তা নিজ নিজ দায়িত্ব আপনারা সচিবালয় ত্যাগ করবেন।
দুটো পার্টিকুলার ব্লকে আগুন লেগেছে। সো ঠান্ডা মাথায় আগুন লাগানো হয়েছে এবং রাত একটা বাহান্ন মিনিট, এই সময়টাতে আসলে সকলেই যার যার বাড়িতে ঘুমন্ত অবস্থায় থাকবে, সো that আমাদের বুঝতে পারা, ফায়ার সার্ভিসের খবর দেয়, সবকিছুতেই কিছুটা বিলম্ব হয়। এবং আপনি দেখেন বারো ঘন্টা সময় লেগেছে আগুন কন্ট্রোলে আনতে।
অপরদিকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু জানিয়েছেন, এই ইউনূস সরকার ক্ষমতার আলাদিনের চেরাগ হাতে পেয়েই এনজিও থেকে অবৈধ টাকা আত্মসাৎ করে খাওয়ার মতোই তথ্য লোপাটের পরিকল্পনা বাস্তবায়ন করছেন। ক্ষমতার অপব্যবহার এবং অবৈধভাবে নথিপত্র পোড়ানোর দায়ে রিমান্ডে নেওয়া হবে বলে জানিয়েছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু।
জনগণের জানমাল ও রাষ্ট্রীয় সম্পদ রক্ষায় সশস্ত্র বাহিনীকে কঠোর পদক্ষেপ নেওয়ার নির্দেশ প্রদান করছি।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ওনার উপর এই দেশ এবং জাতির একটা হিউজ এক্সপেকটেশন আছে যে গত তিপ্পান্ন বছর যাবৎ যে জঞ্জাট আসলে আমাদের এই সিস্টেমের মধ্যে ঢুকেছে, সেই সিস্টেমকে তিনি হিলে ডালেঙ্গে। হ্যাঁ, তো বেশ কিছু গুরুত্বপূর্ণ ইস্যু আমি এখানে দেখছি যে তিনি কানেক্ট করতে চাচ্ছেন। কেউ কেউ বলছেন যে এই সিস্টেমটা আপডেট হলে রাইট now এটার বেশিরভাগ সুবিধা পাবে ছাত্রদের নেতৃত্বে যদি কোনো রাজনৈতিক দল গড়ে ওঠে। আমরা যখন যদি বলছি, অপরদিকে ছাত্ররা কিন্তু মোটামুটি সারা বাংলাদেশেই তাদের অবস্থান আস্তে আস্তে শক্ত করছে। মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে যে রাজনৈতিক দল সামনে মাঠে আসতে যাচ্ছে। দর্শক, এর মাঝখানে আপনাদেরকে গেল দুই দিন আগে একটা নিউজ দিয়েছিলাম যে সংবিধানের সংস্কার ইস্যুতে অধ্যাপক আলী রিয়াজ তিনি একটা দাবি করেছিলেন যে একটা কি বলে যে প্রস্তাব আসতে যাচ্ছে যে আগে একজন এমপি হতে গেলে বয়স হওয়া লাগতো পঁচিশ, তো সেই ক্ষেত্রে এখন যে কমিশনের মধ্যে সংস্কার প্রস্তাবটা আসছে সেটা একুশের মধ্যে আপনার কানেক্টেড হতে যাচ্ছে। সো একুশ হলে আমাদের এই বৈষম্যবিরোধী প্ল্যাটফর্মের যেই ছাত্ররা আছেন তারা আসলে সংসদে যাওয়ার সুযোগ হবে বলেও আপনার তিনি বলেছেন, এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসও সেটার পক্ষে অবস্থান নিচ্ছেন। এবার আমরা জানি যে বাংলাদেশে ম্যাচিউরিটি লেভেল হিসেবে যে বয়সটাকে ধরা হয় সেটা হচ্ছে আঠারো। একজন আহ প্রাপ্তবয়স্ক হিসাবে আমরা যাদেরকে কাউন্ট করি, মানে আঠারো বছর হলে তিনি প্রাপ্তবয়স্ক হিসেবে সমাজের কাছে কাউন্ট হন বা তিনি তার ব্যক্তি জীবনের যে কোনো সিদ্ধান্ত নেওয়ার মতনও সুযোগ পান। তবে সেই জায়গাতেই এবার বড় ধরনের একটা পরিবর্তন আসছে। ভোটার হওয়ার যে বয়সটা ছিল আঠারো, সেই বয়সটাকে এক বছর কমিয়ে ভোটার হওয়ার বয়স সতেরো বছর নির্ধারিত হওয়া উচিত বলে মনে করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলছেন, আমি মনে করি ভোটার হওয়ার বয়স সতেরো বছরই নির্ধারিত হওয়া উচিত। নির্বাচন কমিশন মানে নির্বাচন সংস্কার কমিশন কি সুপারিশ করবেন তা আমার জানা নেই, কিন্তু দেশের বেশিরভাগ মানুষ যদি কমিশনের সুপারিশ করা বয়স পছন্দ করে ঐকমত্যে পৌঁছানোর জন্য আমি তা মেনে নেব। তিনি বলছেন যে সংস্কার এবং নির্বাচনের প্রস্তুতি একই সঙ্গে চলতে থাকবে। নির্বাচনের প্রস্তুতির কাজ মূলত নির্বাচন কমিশনের, নাগরিকদের নির্বাচন তারিখ না পাওয়া পর্যন্ত এই প্রক্রিয়ায় সময় দিতে হয় না। তো যারা ভোটার তারা তো অংশগ্রহণ করবেই, তার সঙ্গে যারা ভবিষ্যতে ভোটার হবেন তারাও সর্বাত্মকভাবে সংস্কারের কাজে নিজেদেরকে নিয়োজিত করছেন। তো আমার ওনার যে বক্তব্য সেটা হচ্ছে যে ভোটার হওয়ার জন্য নির্দিষ্ট বয়স যেটা আঠারো সেটা সতেরোতে আনার পক্ষে তিনি, এমনকি আমরা খুব আশ্চর্য হব না যে এখানে নতুন পরিবর্তনে সতেরো বছর বয়সে একজন ভোটার তার ভোট দিতে পারবেন। এখন এইটার সবচেয়ে বেশি অ্যাডভান্টেজ আসলে কারা পাবে? ছাত্রদের যে প্ল্যাটফর্ম গঠিত হচ্ছে সারা বাংলাদেশে, তো সেক্ষেত্রে এক বছর কমিয়ে দেওয়া মানে ইয়াং জেনারেশন বা স্টুডেন্টস লেভেল একটা হিউজ সংখ্যক নতুন ভোটার তৈরি হবে। আর যারা জেনজি হিসেবে পরিচিত অথবা এই আন্দোলনের প্ল্যাটফর্মের সাথে জড়িত, এদের অধিকাংশই আমরা যদি দেখি এই টিনেজার যাদেরকে আমরা গণতাম তারাই কিন্তু এখন ভোটাধিকার প্রয়োগের সুযোগ পাবে। আর যদি তাই হয় তাহলে বৈষম্যবিরোধী প্ল্যাটফর্মের যে রাজনৈতিক দলটি সামনে আসতে যাচ্ছে সেই দলটির মাধ্যমেই আপনার হয়তো নতুন একটা চমক আসার সুযোগ আছে। তো নানান ধরনের সংস্কার করা হচ্ছে, সেই সংস্কারগুলোর একটা বড় ধরনের সংস্কারই হচ্ছে সংসদে যাওয়ার যে বয়সটা সেটাকে চার বছর কমিয়ে আনার প্ল্যান, ভোটাধিকারের যে বয়সটা আঠারো থেকে সতেরো করার প্ল্যান, এই টোটাল প্ল্যানটার একটা বড় ধরনের সুবিধা পেতে যাচ্ছে আপনার ছাত্রদের নেতৃত্বে যখন কোনো রাজনৈতিক দল আসবে তারা। এটা কিন্তু একদম বাস্তব। তো আসলে কি সতেরো বছর পর্যাপ্ত নাকি আঠারো বছর পর্যাপ্ত?
এটা দেশ হিসাবে বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন রকম আছে। যেমন লাইক সাউথ কোরিয়া, আমরা যেখানে বসবাস করি এখানে কিন্তু আঠারো বছরটাকে পরিমাপ ধরা হয় না, এই সকল দেশে বিশ বছর ধরা হয়। এদেশে আপনি এক প্যাকেট সিগারেট কিনবেন, আপনি একটা লাইটার কিনবেন, আপনার বয়স বিশ হতে হবে। আপনি ড্রিঙ্কস করবেন, আপনার বয়স বিশ হতে হবে। সো যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এইসব দেশে বিশ বছর ধরা হয়। তো বাংলাদেশের মতন প্রেক্ষাপটে আসলে কি সতেরো পর্যাপ্ত হিসাবে কানেক্ট হচ্ছে যে ভোটাধিকার প্রয়োগের জন্য সতেরো বছর বয়সে সিদ্ধান্ত নেওয়া? আপনি কি মনে করেন? কমেন্টে লিখতে পারেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার উপর এই দেশ এবং জাতির একটা হিউজ এক্সপেকটেশন আছে যে গত তিপ্পান্ন বছর যাবৎ যে জঞ্জাট আসলে আমাদের এই সিস্টেমের মধ্যে ঢুকেছে, সেই সিস্টেমকে তিনি হিলা ডালেঙ্গে। হ্যাঁ, তো বেশ কিছু গুরুত্বপূর্ণ ইস্যু আমি এখানে দেখছি যে তিনি কানেক্ট করতে চাচ্ছেন। কেউ কেউ বলছেন যে এই সিস্টেমটা আপডেট হলে রাইট now এটার বেশিরভাগ সুবিধা পাবে ছাত্রদের নেতৃত্বে যদি কোনো রাজনৈতিক দল গড়ে ওঠে। আমরা যখন যদি বলছি, অপরদিকে ছাত্ররা কিন্তু মোটামুটি সারা বাংলাদেশেই তাদের অবস্থান আস্তে আস্তে শক্ত করছে। মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে যে রাজনৈতিক দল সামনে মাঠে আসতে যাচ্ছে। দর্শক, এর মাঝখানে আপনাদেরকে গেল দুই দিন আগে একটা নিউজ দিয়েছিলাম যে সংবিধানের সংস্কার ইস্যুতে অধ্যাপক আলী রিয়াজ তিনি একটা দাবি করেছিলেন যে একটা কি বলে যে প্রস্তাব আসতে যাচ্ছে যে আগে একজন এমপি হতে গেলে বয়স হওয়া লাগতো পঁচিশ, তো সেক্ষেত্রে এখন যে কমিশনের মধ্যে সংস্কার প্রস্তাবটা আসছে সেটা একুশের মধ্যে আপনার কানেক্টেড হতে যাচ্ছে। সো একুশ হলে আমাদের এই বৈষম্যবিরোধী প্ল্যাটফর্মের যেই ছাত্ররা আছেন তারা আসলে সংসদে যাওয়ার সুযোগ হবে বলেও আপনার তিনি বলেছেন, এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসও সেটার পক্ষে অবস্থান নিচ্ছেন। এবার আমরা জানি যে বাংলাদেশে ম্যাচিউরিটি লেভেল হিসেবে যে বয়সটাকে ধরা হয় সেটা হচ্ছে আঠারো। একজন আহ প্রাপ্তবয়স্ক হিসাবে আমরা যাদেরকে কাউন্ট করি, মানে আঠারো বছর হলে তিনি প্রাপ্তবয়স্ক হিসেবে সমাজের কাছে কাউন্ট হন বা তিনি তার ব্যক্তি জীবনের যে কোনো সিদ্ধান্ত নেওয়ার মতনও সুযোগ পান। তবে সেই জায়গাতেই এবার বড় ধরনের একটা পরিবর্তন আসছে। ভোটার হওয়ার যে বয়সটা ছিল আঠারো, সেই বয়সটাকে এক বছর কমিয়ে ভোটার হওয়ার বয়স সতেরো বছর নির্ধারিত হওয়া উচিত বলে মনে করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলছেন, আমি মনে করি ভোটার হওয়ার বয়স সতেরো বছরই নির্ধারিত হওয়া উচিত। নির্বাচন কমিশন মানে নির্বাচন সংস্কার কমিশন কি সুপারিশ করবেন তা আমার জানা নেই, কিন্তু দেশের বেশিরভাগ মানুষ যদি কমিশনের সুপারিশ করা বয়স পছন্দ করে ঐকমত্যে পৌঁছানোর জন্য আমি তা মেনে নেব। তিনি বলছেন যে সংস্কার এবং নির্বাচনের প্রস্তুতি একই সঙ্গে চলতে থাকবে। নির্বাচনের প্রস্তুতির কাজ মূলত নির্বাচন কমিশনের, নাগরিকদের নির্বাচন তারিখ না পাওয়া পর্যন্ত এই প্রক্রিয়ায় সময় দিতে হয় না। তো যারা ভোটার তারা তো অংশগ্রহণ করবেই, তার সঙ্গে যারা ভবিষ্যতে ভোটার হবেন তারাও সর্বাত্মকভাবে সংস্কারের কাজে নিজেদেরকে নিয়োজিত করছেন। তো আমার ওনার যে বক্তব্য সেটা হচ্ছে যে ভোটার হওয়ার জন্য নির্দিষ্ট বয়স যেটা আঠারো সেটা সতেরোতে আনার পক্ষে তিনি, এমনকি আমরা খুব আশ্চর্য হব না যে এখানে নতুন পরিবর্তনে সতেরো বছর বয়সে একজন ভোটার তার ভোট দিতে পারবেন। এখন এইটার সবচেয়ে বেশি অ্যাডভান্টেজ আসলে কারা পাবে? ছাত্রদের যে প্ল্যাটফর্ম গঠিত হচ্ছে সারা বাংলাদেশে, তো সেই ক্ষেত্রে এক বছর কমিয়ে দেওয়া মানে ইয়াং জেনারেশন বা স্টুডেন্টস লেভেল একটা হিউজ সংখ্যক নতুন ভোটার তৈরি হবে। আর যারা জেনজি হিসেবে পরিচিত অথবা এই আন্দোলনের প্ল্যাটফর্মের সাথে জড়িত, এদের অধিকাংশই আমরা যদি দেখি এই টিনেজার যাদেরকে আমরা গণতাম তারাই কিন্তু এখন ভোটাধিকার প্রয়োগের সুযোগ পাবে। আর যদি তাই হয় তাহলে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মের যে রাজনৈতিক দলটি সামনে আসতে যাচ্ছে সেই দলটির মাধ্যমেই আপনার হয়তো নতুন একটা চমক আসার সুযোগ আছে। তো নানান ধরনের সংস্কার করা হচ্ছে, সেই সংস্কারগুলোর একটা বড় ধরনের সংস্কারই হচ্ছে সংসদে যাওয়ার যেই বয়সটা সেটাকে চার বছর কমিয়ে আনার প্ল্যান, ভোটাধিকারের যে বয়সটা আঠারো থেকে সতেরো করার প্ল্যান, এই টোটাল প্ল্যানটার একটা বড় ধরনের সুবিধা পেতে যাচ্ছে আপনার ছাত্রদের নেতৃত্বে যখন কোনো রাজনৈতিক দল আসবে তারা। এটা কিন্তু একদম বাস্তব। তো আসলে কি সতেরো বছর পর্যাপ্ত নাকি আঠারো বছর পর্যাপ্ত? এটা দেশ হিসাবে বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন রকম আছে। যেমন লাইক সাউথ কোরিয়া, আমরা যেখানে বসবাস করি এখানে কিন্তু আঠারো বছরটাকে পরিমাপ ধরা হয় না, এই সকল দেশে বিশ বছর ধরা হয়। এদেশে আপনি এক প্যাকেট সিগারেট কিনবেন, আপনি একটা লাইটার কিনবেন, আপনার বয়স বিশ হতে হবে। আপনি ড্রিঙ্কস করবেন, আপনার বয়স বিশ হতে হবে। সো যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এইসব দেশে বিশ বছর ধরা হয়। তো বাংলাদেশের মতন প্রেক্ষাপটে আসলে কি সতেরো পর্যাপ্ত হিসাবে কানেক্ট হচ্ছে যে ভোটাধিকার প্রয়োগের জন্য সতেরো বছর বয়সে সিদ্ধান্ত নেওয়া? আপনি কি মনে করেন? কমেন্টে লিখতে পারেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
আজকে আমরা আরেকটা সৃজনশীল প্রস্তাব নিয়ে আলাপ করব। এটা আমলাতন্ত্র একটা সংস্কার নিয়ে আলাপ। রাজনীতির কাছে জিম্মি ছিল আমলাতন্ত্র। শ্বেতপত্র কমিটির সঙ্গে বৈঠকে বললেন আমলারা। শুনে খুশি হইলাম, হ্যাঁ বুঝলাম, কিন্তু সলিউশন কি? এই যে জিম্মি থাকা, এটা তো আবার হবে না, সেটার উপায়টা কি? আমি সেই চ্যাংড়াকাল থেকে শুনে আসতেছি পলিটিসাইজেশন অফ ব্যুরোক্রেসি, কঠিন ইংরেজি কথা, মানে ইংরেজি যেহেতু কইছে সে তো ঠিকই কইছে, তাই না? মানে আমলাতন্ত্রের রাজনীতিকরণ। আমলাতন্ত্র মানে এই যে এখানে সেক্রেটারি আছে, তারপরে এখানে প্রশাসন আছে, এই যে ইউএনও আছে, ডিসি আছে, এই সব কিছু মিলে এটা হইতেছে আমলাতন্ত্র। সে চ্যাংড়াকাল থেকে শুনে আসতেছি এই আমলাতন্ত্রের রাজনীতিকরণ হয়েছে, কিন্তু চ্যাংড়া থেকে বুড়া হইলাম, সমস্যা তাই থাকলো। আমলারা যখন ঠাপ খায় তখন বলে রাজনৈতিক চাপ, পুলিশ যখন ঠাপ খায় তখন বলে রাজনৈতিক চাপ। মানে চাপ সবার জন্য উপকারী বিষয়, সব দায় চাপের উপরে চাপে দেয়, দেয়া বিন্দাস হইয়া বসে থাকে। আজকাল আলাপ কেমনে এই চাপ থেকে মুক্ত হইতে পারবে আমলাতন্ত্র, ব্যুরোক্রেসি। হাঙ্গের ব্যুরোক্রেটরা, আমলারা, এটা এনে শুনেন আর কি, এই যে সেক্রেটারি, এই যে সচিব, উপসচিব, যুগ্ম সচিব, সহকারী সচিব, ডিসি, তারপরে ইউএনও ইত্যাদি ইত্যাদি, এরা শুনেন একটু। আসেন আল্লাহর নামে শুরু করি। আলাপে ঢোকার আগে দুটা বিষয় জানতে হবে। সেক্রেটারি কাকে বলে, কোথায় থেকে শব্দের উৎপত্তি, আর সচিবালয়ের কাজ কি ধরনের। প্রথমে বুঝি সচিব বলতে আমরা কি বুঝবো। সেক্রেটারি, যার বাংলা করেছি আমরা সচিব, শব্দটা ল্যাটিন। সেক্রেটারি শব্দটা ল্যাটিন শব্দ সেক্রেটারিয়াস থেকে আসিছে, যার অর্থ গোপনীয়তা রক্ষাকারী ব্যক্তি। শব্দটার মূল ধারণা গোপনীয় বিষয়, গোপন, গোপন, বুঝাও, যা গোপন তথ্যের সাথে সম্পর্কিত। এই গোপন তথ্যের সাথে সংযুক্ত কাউকে যদি নিযুক্ত করা হয় তারে কয় সেক্রেটারি। সেক্রেটাম, এই শব্দটা ল্যাটিন ভাষায় গোপনীয়তা, হ্যাঁ বুঝাও। তো সেক্রেটারিয়াস, তো সেক্রেটারিয়াস মানে এমন একজন ব্যক্তি যিনি গোপন বিষয় গোপনই রাখতে পারেন, কিছু কথা থাক না গোপন। মধ্যযুগে তো ল্যাটিন থেকে ফরাসি ভাষায় এটা এসেছিল, বুঝাও, আইসে এটা হয়ে গেল সেক্রেটারি, বুঝাও।
চোদ্দশো থেকে পনেরোশো শতাব্দীতে ইংরেজি ভাষায় এক সেক্রেটারি একটা আইসা হইল সেক্রেটারি। তো প্রথম প্রথম এই সেক্রেটারি বলতে বোঝানো হইতো এমন একজন ব্যক্তিকে যিনি শাসক, রাজা বা প্রভাবশালী ব্যক্তির ব্যক্তিগত সহকারী হিসেবে কাজ করতেন এবং তাদের ব্যক্তিগত তথ্য গোপনে রাখতেন। বুঝছাও, কিছু কথা থাক না গোপন। তো মধ্যযুগের রাজকীয় সেক্রেটারিরা, সচিবেরা কি কাজ করতেন? গুরুত্বপূর্ণ চিঠি লিখতেন, কূটনৈতিক বার্তা আদান প্রদান করতেন এবং গোপন তথ্য সংরক্ষণ করতেন। কিছু কথা থাক না গোপন। তাই সচিবের প্রাথমিক কাজ ছিল গোপন তথ্যের রক্ষণাবেক্ষণ। তাই সেক্রেটারি শব্দের সাথে, এটার মূল ধারণার সাথে এই গোপনীয়তার বিষয়টা করলে এখনো অন্তর্ভুক্ত আছে, বুঝছাও? তো তাইলে কোনোভাবে এই সচিবদের, সেক্রেটারিদের পাবলিক লাইফে আসা উচিত, জনগণের মধ্যে এসে মাখামাখি করা উচিত, তার কি পলিটিক্যাল অ্যাফেয়ার্সে যুক্ত হওয়া উচিত, রাজনৈতিক কাজে যুক্ত হওয়া উচিত। কিন্তু হইয়া যাচ্ছে তো, তাই না? কেন করে হচ্ছে এটা না দেখে নি, কারণ কাজের ধরনগুলো দেখলে বুঝবো যে সচিবেরা রাজনৈতিক কাজের সাথে যুক্ত হয়ে যায়। এই জন্যই পলিটিসাইজেশন অফ ব্যুরোক্রেসি হয়। আপনি যদি পলিটিক্যাল কর্ম থেকে, রাজনৈতিক কর্ম থেকে যদি দূরে রাখতে না পারেন সচিব গেড়ে, তাইলে আপনি রাজনীতিকরণ ঠেকাতে পারবেন না। তাইলে কি সচিব পলিটিক্যাল কাজের সাথে যুক্ত হবে না? অবশ্যই হবে, কারণ পলিটিক্যাল কাজ না করলে তো রাষ্ট্রই চলবে না, সরকারই চলবে না। তাইলে আপনি কিভাবে সচিবকে কাজে যুক্ত করবেন কিন্তু রাজনীতিকরণ থেকে ব্যুরোক্রেসিকে বাঁচাইবেন? এইখানেই আসল মুন্সিয়ানা। কাজটা সহজ, কঠিন না। আমরা আজকে সেরেই আলাপ করবো নি, তার আগে আমরা আলাপ করে নিই, বুঝে নেই সচিবালয়ে কি কি কাজ করা হয়। অনেকে করেন কিছু করে না ওটা, এটাও সত্য, তাও দেখি আর কি কাগজে কলমে লিখিত পড়িত কি কি কাজ আছে সেটা না দেখে নিই। হ্যাঁ, তো সচিবালয়ে কি কি কাজ করা হয় সেটা নিয়ে আলাপ করলে আমরা দেখবো যে তাদের কাজের মধ্যে স্পষ্ট বিভাজন আছে। সচিবালয়ের কাজগুলোকে দুই ভাগে ভাগ করা যায়। এটা হইতেছে রাজনৈতিক কাজ, পলিটিক্যাল কাজ, আর এটা হইতেছে রেগুলার প্রশাসনিক কাজ। তেমন কইতে পারেন যে রাজনৈতিক কাজগুলো কি কি? রাজনৈতিক কাজগুলো মূলত মন্ত্রী তার নেতৃত্বে পরিচালিত হয় এবং নীতি নির্ধারণের দিক নির্দেশনার কার্যক্রমের সাথে সম্পর্কিত। যেমন ধরেন নতুন আইন বা নীতিমালা প্রণয়ন, এটা পলিটিক্যাল কাজ। পলিটিক্যাল ডিসিশন, যেমন ধরেন নতুন বিশেষ প্রকল্প বা কর্মসূচি অনুমোদন, এটা পলিটিক্যাল কাজ। তারপরে ধরেন অর্থনৈতিক পরিকল্পনা, যেমন ধরেন বাজেট প্রণয়ন করা, উন্নয়ন প্রকল্পে অগ্রাধিকার দেওয়া, এইগুলো পলিটিক্যাল কাজ। তারপরে ধরেন উচ্চ পর্যায়ের আলোচনা, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয় নিয়ে আলোচনা এবং চুক্তি, এটা পলিটিক্যাল কাজ। তারপরে ধরেন সংসদে মন্ত্রণালয়ের কাজকাম উপস্থাপন করা, প্রশ্নের জবাব দেওয়া, এটা পলিটিক্যাল কাজ। তারপরে ধরেন সরকারি কর্মকর্তাদের জন্য কৌশলগত দিক নির্দেশনা দেওয়া, স্ট্র্যাটেজিক দিক নির্দেশনা দেওয়া, এটা পলিটিক্যাল কাজ। আর কি রেগুলার প্রশাসনিক কাজ, রেগুলার অ্যাডমিনিস্ট্রেটিভ ফাংশন, এইগুলা সচিব এবং প্রশাসনিক কর্মকর্তা দিয়ে দিয়ে পরিচালিত হয়। এইটার মধ্যে মন্ত্রী গেলে খুব একটা যুক্ত হয় না, এগুলো প্রতিদিনের কাজ এবং নীতিমালা বাস্তবায়নের সাথে সম্পর্কিত। আগে পলিটিক্যাল ডিসিশন হয় রাজনৈতিক কার্যক্রমের মধ্যে দিয়ে, আর এটা বাস্তবায়নের কাজটা হয় রেগুলার কাজের দিয়ে। যেমন ধরেন নীতিমালা বাস্তবায়ন, মন্ত্রীর সিদ্ধান্ত অনুযায়ী নীতিমালা বাস্তবায়ন, একটা নীতি নিচ্ছে, সেটা বাস্তবায়ন কেমন হবে। তারপরে ধরেন এই যে অফিসিয়াল ডকুমেন্ট টকুমেন্ট এগুলো পর্যালোচনা এবং অনুমোদন। তারপরে ধরেন এই হিউম্যান রিসোর্স ব্যবস্থাপনা, মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীদের পদোন্নতি, বদলি, প্রশিক্ষণ, বেতন ইত্যাদি ইত্যাদি। তারপরে ধরেন আয় ব্যয় তদারকি, বাজেট অনুযায়ী অর্থ ব্যয় নিশ্চিত করা, এই সমস্ত। আর কি জবাবদিহিতা নিশ্চিত করা, বিভিন্ন প্রকল্প এবং কর্মসূচির অগ্রগতি পর্যালোচনা করা।
প্রতিবেদন প্রস্তুত করা, সরকারের উচ্চ পর্যায়ে মন্ত্রণালয়ের কাজের অগ্রগতি নিয়ে প্রতিবেদন তৈরি করা। তো আমার প্রস্তাব হইতেছে যে কোন মন্ত্রণালয়ে দুইজন সেক্রেটারি থাকবে, একজন দেখবে রেগুলার কাজ, আরেকজন দেখবে পলিটিক্যাল কাজ। Political secretary, regular function secretary. Regular কাজের জন্য সেক্রেটারি আসবে ব্যুরোক্রেসি থেকে, মানে যারা এই যে বিসিএস টিসিএস দিয়ে আসবে, আর পলিটিক্যাল কাজের জন্য সেক্রেটারি আসবে পলিটিক্যাল সিলেকশন থেকে, রাজনৈতিক দল থেকে। এই পদে অবসরপ্রাপ্ত সচিবদেরকেও নেওয়া যেতে পারে। তাহলে প্রত্যেক পলিটিক্যাল পার্টির মধ্যে একটা মেরিটোক্রেসির চর্চা হবে, মানে মেধার চর্চা হবে, যেটা করবার চাই না আমি জানি। তো এই বিভাজনের সুবিধা আছে কিন্তু, যেমন কাজের পরিষ্কার দায়িত্ব নির্ধারণ, কে কোন কাজটা করবে সেটা সহজে বোঝা যাবে, দক্ষতা বাড়বে, প্রশাসনিক কর্মকর্তারা নিয়মিত কাজ তদারকি করতে পারবেন এবং রাজনৈতিক নেতৃত্ব নীতি নির্ধারণে মনোযোগ দিতে পারবেন, জবাবদিহিতা নিশ্চিত হবে, দায়িত্ব ভিত্তিক বিভাজনে কাজের মান এবং গতি উভয় বাড়বে। এইভাবে মন্ত্রণালয়ের কার্যক্রমকে রাজনৈতিক এবং প্রশাসনিক অংশে ভাগ কইরা কাজের বিভাজন আর সমন্বয় আরো কার্যকরভাবে করা সম্ভব হবে। এর ফলে পলিটিক্যাল পার্টির মধ্যে একটা সাকসেশন, মানে দায়িত্ব নেওয়ার একটা পরবর্তী নেতৃত্ব তৈরি হবে। শুধু মন্ত্রী না, একজন দায়িত্ববান সচিবও একটা রাজনৈতিক দলের মেয়াদকালে তৈরি হবে, যে রাজনৈতিক নেতৃত্ব হিসেবে গড়ে উঠতে পারবে ভবিষ্যতে। একজন রাজনৈতিক কর্মী যে সচিব হিসেবে কাজ করছে, ট্রেনিং পাইছে, তার চাইতে মন্ত্রণালয়ের পরবর্তী মন্ত্রী আর কে ভালো হবে, তাই না? প্রশাসনের সংস্কার আনার প্রথম কাজ হইতে পারে এইটা। যদি মনে হয় কেমন ফল হবে সেটা না দেখে তো লার্জ স্কেলে এটা চালু করা যাবে না। কাজটা এক্ষুনি অন্তর্বর্তীকালীন সরকার করতে পারে কয়েকটা মন্ত্রণালয়ে। থিওরিটিক্যালি এটা শুধু কয়েকটা সমস্যার সমাধানই করে দিবে না, নতুন সম্ভাবনার দুয়ার উন্মুক্ত করে দিবে। এখন কথা হইতেছে আমরা এটা করবো কিনা, এটা করার এখনই সময়, নতুন বাংলাদেশ গড়ার এখনই সময়। আসেন আমরা এক এক করে সংস্কারগুলো বাস্তবায়ন করে ফেলি এবং নতুন বাংলাদেশ গড়ে তুলি, যেই বাংলাদেশের জন্য আমাদের শহীদরা রক্ত দিছে। ইনকিলাব।